আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মূল্য, আমি মোহাম্মদ কাউসার হোসেন মির্জা। দর্শক, প্রতিদিন চলে আসলাম আমাদের নিজস্ব ব্রিকফিল্ড বিবিসি ব্রিকফিল্ড। দর্শক, আজকে আপনারা জানবেন আমাদের বিবিসি ব্রিকফিল্ডের এক নং ইটের ক্যাটাগরি, পিকেটের ক্যাটাগরি, দুই নং ইটের ক্যাটাগরি, আসবাব দাম সব বিস্তারিত সমস্ত কিছু আপনারা এই ভিডিও জানতে পারবেন। তো দর্শক মূল্য, আমি শুরুতেই দেখাচ্ছি হচ্ছে আমাদের এক নং ইট। দর্শক, এটি হচ্ছে আমাদের এক নং ইট, যেটা আপনারা ছাদ গাঁথুনি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পিঠটা দেখেন দর্শক, এটা দর্শক ব্যাক পিঠ এবং এই যে সাইড পিঠ। দর্শক, আপনারা মালের কোয়ালিটি যে বর্তমান অবস্থা, আমাদের এই যে রেন স্পট মালগুলো, বৃষ্টি যে মালগুলো, এখন হচ্ছে আপনার দুই চেম্বার মতো বৃষ্টির মাল বের হবে। তো যারা বৃষ্টির মাল নিতে চান দর্শক, তাদের জন্য রানিং রেট থেকে কিছুটা কমাই দিব আমরা। যেমন এক্সাম্পল হিসেবে আমি দেখাচ্ছি আপনাদের দর্শক, এক তো হচ্ছে আপনার ইয়া বৃষ্টির মাল, উপর দা ইয়ার রেন স্পট মাল, আবার হচ্ছে বৃষ্টি। তো মালগুলা একটু কোয়ালিটি একটু লো, ক্লিয়ার কথা এক কথায় বলবো, মালের কোয়ালিটি বর্তমানে একটু লো আছে। যদি আপনার এইটগুলো নিতে চান দর্শক, এইটগুলো নিতে পারবেন, আমার সাথে পারচেস করতে পারবেন, দামাদামি করতে পারবেন দর্শক। একদম একদম নয় হাজার পাঁচশো টাকা করে হলে আপনার নিতে পারবেন। দর্শক, আপনার এক টাকা করে কমে কমিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র রেনি স্পট মালের জন্য। আমাদের অনেক কাস্টমার মাল চাচ্ছে, কাউরে মাল দিতেছি না, আপনারা সবাই জানেন। যেমন আমাদের মিরপুর এগারোর একটা কাস্টমার, তারপর হচ্ছে আপনার কোনাপাড়ার মোমিনবাগের এক কাস্টমার, তারপর আফতাবনগরের এক কাস্টমার, নন্দীপাড়ার একজন কাস্টমার। আমাদের অলরেডি বিবিসির মাল তারা কন্টিনিউ নেয়, তো তারা বর্তমানে মাল চাচ্ছে, মাল দিচ্ছি না। কারণ হচ্ছে দর্শক, এখন বর্তমানে মালগুলো যেগুলো, এগুলো আমাদের স্ট্রাইক করবে। স্ট্রাইক করে যেসব কাস্টমার ভাড়ায় আসবে, যারা ভাড়া এই মালগুলো দেখা নিবে, তারা এই মালগুলো নিতে পারবে। এছাড়া আমরা দাদনের যে মালগুলো আছে, দাদনের মালগুলো আমরা এটা দিয়ে দিব। যারা দাদনের অ্যাডভান্স মাল কিনেন তাদের এই মালটা দিয়ে দিব। তো দর্শক মন্ডলী, এই হচ্ছে আমাদের মালের কোয়ালিটির সম্বন্ধে আজকের অবস্থান। আমাদের ভাটার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে দর্শক zero one nine five one double six eight three seven four. দর্শক, আবার আপনারা যদি দুই নং ইটগুলো নিতে চান, যদি দুই নং ইটগুলো নিতে চান তো সেক্ষেত্রে দুই নং ইটগুলো নিতে পারবেন। দুই নং ইটগুলো কিন্তু খুব ভালো হবে।
তোমরা অতি কিনে গেলে হিসেব তো একই হলো।
দর্শক অনেকে ভাববেন হয়তো মাল ভিজা দেখা মালের এই পোড়া কম আসুনছে না, মাল কিন্তু আগের মতনই চাই, কিন্তু দর্শক পানি খাইছে আর রেন স্পট মাল। রেন স্পট মাল কোনটা আমি বুঝি আপনাদের, যেমন এই যে দেখেন দুই নম্বর মাল একদম, এই যেমন এই যে লেখাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তারপরে একটু ঘোলা ঘোলা, যেমন এই যে একটা মাল, এই একটা মাল, এগুলো হচ্ছে রেন স্পট মাল, এটা দুই নম্বর মাল। আর এই এই শাড়ি থেকে হচ্ছে এক নম্বর মাল দর্শক, এই যে নিচের এই শাড়ি থেকে হচ্ছে এক নাম্বার এবং নিচেরগুলো হচ্ছে এক নাম্বার। তো আমাদের দুই নং ইটটাও দেখা যাচ্ছে দর্শক, এই হচ্ছে আমাদের দুই নং ইট।
ওই ওই মাথা
এই যে রেন স্পট বলতে কোনটা, যেমন এই সাইড কিন্তু ক্লিয়ার, এই সাইডও ক্লিয়ার, এই সাইডও ক্লিয়ার, ব্যাক পিটও ক্লিয়ার, খালি এই সাইডটা যে বৃষ্টির ফোঁটা পড়ছিল, এবার যখন ছিল তখন বৃষ্টির ফোঁটা পড়ছিল, তো এই জন্য রেন স্পট মাল বেরিয়ে যাচ্ছে।
খালি ওই টানিখান বাইক
এই দুই নাম্বার ইটটা দর্শক আপনারা নিতে পারবেন একদম সাত হাজার পাঁচশো টাকা।
তোলা দিয়ে ধরলে
সাত হাজার পাঁচশো টাকা তো আপনারা ষাট টাকা করে লাস্ট, একদম ষাট টাকা করে লাস্ট নিতে পারবেন।
খিরি খেলে দিয়ে
দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের এই মালগুলো দর্শক আমরা বেশিরভাগ গদি এবং যাদের নর্মাল কাজের জন্য তাদের তারা নিয়ে থাকেন। তো নাম্বার এবং পিকেটের মূল্য কিন্তু দর্শক নয় হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র এই দুই দিনের জন্য, আগামী দুই দিনের জন্য। তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এবং আমাদের ভিডিও শেষ করতেছি।
ধরি মারা যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
খালি ওই কানিখান বাইকে।